সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই ভালো রয়েছে। নবম দশম শ্রেণীর বোর্ড প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনের আজকের আয়োজনে আমরা খনিজ সম্পদ ও জীবাশ্ম এই অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। আজকের সিলেক্টকৃত প্রশ্নটি হচ্ছে comilla board 2024। তো এই প্রশ্নের উদ্দীপকদের দিকে লক্ষ্য করলেই আমরা দেখতে পারি এখানে দুটি যৌগ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে পি যৌগ, পি যৌগটির সাধারণ সংকেত হচ্ছে CnH2n এবং পরের যৌগটি কিউ যৌগ, কিউ যৌগটি CnH2n + 1OH এবং এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে n সমান সমান হচ্ছে 3। তার মানে পি যৌগটি হচ্ছে একটি অ্যালকিন যেটি হচ্ছে প্রোপিন, আর কিউ যৌগটি হচ্ছে একটি অ্যালকোহল যেটি হচ্ছে প্রোপানল। বরাবরের মতো আমরা ক এবং খ নিয়ে আলোচনা করব না, সরাসরি গ নাম্বার এর প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে গ নাম্বারটি বলা হয়েছে কিউ যৌগ হতে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। মানে কিউ যৌগটি হচ্ছে একটি অ্যালকোহল, এখন এই যৌগ থেকে অ্যালকোহলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড COOH এই কার্যকারী মূলকযুক্ত যে কোনো একটি যৌগ আমাদের তৈরি করতে হবে। তাহলে আমরা সরাসরি বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। আমাদের বিস্তারিত আলোচনা, হ্যাঁ, কিউ যৌগটি একটি প্রোপানল এবং এখানে আমাদের যৌগটির সংকেত এবং গাঠনিক সংকেত দুটোই দেওয়া রয়েছে। এবং এখন আমরা কিউ যৌগটি প্রোপানল থেকে কিভাবে প্রস্তুত করা যায় সেটি নিয়ে আলোচনা করব। এটি মূলত দুই ধাপে এই বিক্রিয়াটি সম্পূর্ণ করা যাবে, মানে প্রোপানল থেকে প্রোপানোয়িক অ্যাসিড প্রস্তুত করা যাবে। তাহলে এখানে প্রথমে শক্তিশালী জারক পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এটা দ্বারা জারিত করলে প্রোপানল উৎপন্ন হবে। আর এই প্রোপানলকে আরেকবার শক্তিশালী জারক K2Cr2O7 বা পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা জারিত করলে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। এবং এখানে বিক্রিয়া দুটো খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, তোমরা একটু নোট করে নাও বা স্ক্রিনশট দিয়ে নিও। তো এই বিক্রিয়াটি অনেকবার পরীক্ষায় এসেছে, অনেকবার পরীক্ষায় এসেছে, যার কারণে আমার এই প্রশ্নটি সলভ করে দেওয়া।
দ্বিতীয়টিতেও দেখো CH3 CH2 CHO, এটা হচ্ছে প্রোপানেল, তার সঙ্গে আবারও সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট, এ দুটো থেকে জায়মান অক্সিজেন তৈরি হবে এবং জায়মান অক্সিজেনের কারণে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। এখন উদ্দীপকের ঘ নাম্বার প্রশ্নটি যদি আমরা একটু সমাধান করি তাহলে যেটা হবে, পি ও কিউ যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা। তার মানে অ্যালকোহল থেকে একবার অ্যালকিন, একবার অ্যালকিন থেকে একবার অ্যালকোহল, হ্যাঁ এটা পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা তা আমরা একটু বিস্তারিত আলোচনার মাধ্যমে বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে তথ্য মতে পি ও কিউ যৌগদ্বয় যথাক্রমে প্রোপিন CH3 CH CH2 এবং প্রোপানল যৌগদ্বয় পারস্পরিক রূপান্তর সম্ভব, নিচে বিশ্লেষণ করা হলো। প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুতি, এটা ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 60 অ্যাটম চাপে জলীয় বাষ্প অর্থাৎ পানির উপস্থিতিতে বিক্রিয়া করে প্রোপানল তৈরি করা যাবে। এই যে বিক্রিয়াটি প্রোপিন তার সাথে অক্সিজেন 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 60 অ্যাটম ফসফরিক অ্যাসিড। তাহলে এক ধাপে এক ধাপ বিক্রিয়ার মাধ্যমে আমরা প্রোপানল প্রস্তুত করে ফেললাম। এবং প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুতি, তো প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুতিতে যেমন আমরা পানি যুক্ত করেছিলাম, প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুতির সময় আমরা পানি বের করে দিব। আর প্রোপানল থেকে পানি বের করার জন্য সবথেকে ভালো মাধ্যম হলো সালফিউরিক অ্যাসিড। তো এই বিক্রিয়াকে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সালফিউরিক অ্যাসিড দ্বারা নিরোধিত করলে এখান থেকে এখনও পানি অপসারণ হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে প্রোপিন তৈরি হবে। তাহলে এখানে রয়েছে প্রোপানল, সালফিউরিক অ্যাসিড 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, দেখো মাইনাস পানি, তাহলে এখানে প্রোপিন তৈরি হয়ে যাবে। তো আজকের প্রশ্নটি এই পর্যন্তই ছিল। তো আশা করি সবাই আমাদের এই প্রশ্ন সমাধানটি উপভোগ করেছো এবং তোমরা আর কোন অধ্যায় থেকে প্রশ্ন সমাধান চাচ্ছ আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি ওই অধ্যায়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের প্রশ্ন, আজকের সমাধান এ পর্যন্তই। আশা করি প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখেছো এবং প্রত্যেকেই ভালো থাকো। খোদা হাফেজ।